ভাই, খেজুর গাছটা কি করবেন এখন?
খেজুর গাছের রসের জন্যে একটা ময়লা গাছ পরিষ্কার করব।
ময়লা গাছ পরিষ্কার করবেন?
হ্যাঁ।
আচ্ছা, এটা কাটতে কয় মিনিট লাগবে আপনার ভাই?
এটা কাটতে সর্বোচ্চ 3 থেকে 3.5 মিনিট টাইম লাগবে আমার।
3 মিনিট আপনি খেজুর গাছ ঝুড়ে দেবেন?
হ্যাঁ, আমি কাজ করি, আপনারা দেখতে থাকেন।
3 মিনিট হয়ে যাবে ভাই?
3 মিনিট হয়ে যাবে।
ও মাই গড, দেখি করান তো দেখি একটু তাহলে আমরা।
হ্যাঁ, বিসমিল্লাহ।
ভাই, আপনার গাছ কাটার অভিজ্ঞতা কত বছরের ভাই?
আমার গাছ কাটার অভিজ্ঞতা আপনার 15 বছর।
15 বছর?
15 বছর।
আপনি একদিনে কত পিস গাছ কাটতে পারেন এইভাবে?
আমি এইভাবে 20-22টা গাছ কাটতে পারি ডেলি দিন।
20-22টা?
হ্যাঁ।
এই বছরে কতগুলো টার্গেট করছেন কাটবেন এবার?
এবছরে 350, 300, 350 গাছ কাটবো এবার।
350, 300 গাছ কাটবেন?
গাছ হয়ে গেছে ভাই।
গাছ কাটা শেষ ভাই?
হুম, গাছ কাটা শেষ।
ভাই, এই গাছে কি রস পাওয়া যাবে ঠিক মতো?
আলহামদুলিল্লাহ, এটাতে ভালো রস হয়।
ভালো রস হবে?
হ্যাঁ।
গাছ তো একদম বাচ্চা গাছ।
বাচ্চা গাছ হলেও কাঠ ভালো আছে, রস ভালো হবে।
রস ভালো হবে না?